ও মা, মা, আমি তোমার জন্য পিচ মিষ্টি নিয়ে এসেছি, তুমি খাবে নাকি?
কি হয়েছে রিজু? তুই আমার জন্য পিচ মিষ্টি নিয়ে এসেছিস?
হ্যাঁ।
খাবো তো, দে দে।
নাও নাও, ধরো ধরো, খাও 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 খাও।
এ বাবা রিজু, এগুলো কোথায় পিচ মিষ্টি? এগুলো তো খোয়া। তুই আমাকে এইভাবে বোকা বানালি? তবে রে তোকে আজকে খুব মার মারবো, দাঁড়া আজকে,
ওরে বাবারে, মা আজকে ভীষণ রেগে গেছে। ওরে বাবারে, আমি তাড়াতাড়ি পালাই।
দাঁড়া আজকে, দাঁড়া দাঁড়া আজকে, দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া আজকে, দাঁড়া। এই রিজু, রিজু,
কি হয়েছে কাকিমা?
তুই কোথায় গিয়েছিলি?
এই তো কাকিমা, আমি দোকানে গিয়েছিলাম জুস কিনতে।
তুই দোকানে গিয়েছিলি জুস কিনতে?
হ্যাঁ।
এই রিজু, রিজু, আমার না আজকে ভীষণ জুস খাওয়ার ইচ্ছে হচ্ছে, তোর হাতের জুসটা আমাকে দে না, আমি খাই।
আমি কষ্ট করে 10 টাকা দিয়ে দোকান থেকে জুস কিনে নিয়ে এসেছি তোমাকে দেওয়ার জন্য নাকি? যাও দোকান থেকে জুস কিনে খাও।
এই রিজু, রিজু, আমি তোকে 5 টাকা দিচ্ছি, তুই এই 5 টাকাটা নে আর জুসের প্যাকেটটা আমাকে দে না।
না দেবো না, না দেবো না, যাও এখান থেকে যাও।
ঠিক আছে, চলে যাচ্ছি আমি।
ও কাকিমা দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো,
কি হয়েছে?
আমি তোমাকে জুস দেবো, 5 টাকাটা আমাকে দাও।
এই নে,
দাঁড়াও দিচ্ছি। এই নাও কাকিমা, তোমার 5 টাকার জুস।
দে দে। এ বাবা, এতে তো কিছুই নেই। হ্যাঁ রিজু, কি খাচ্ছিস?
এই তো মা, আমি খাস্তা গাজা খাচ্ছি, খাস্তা গাজা।
কি খাচ্ছিস?
এই তো মা, আমি খাস্তা গাজা খাচ্ছি, খাস্তা গাজা।
কি খাচ্ছিস?
আমি বলছি না খাস্তা গাজা খাচ্ছি।
বাবা, এত রেগে যাচ্ছিস কেন?
তুমি এক কথা বারবার জিজ্ঞাসা করছো কেন?
আচ্ছা ঠিক আছে, খা খা, আমি আর জিজ্ঞাসা করবো না, খা খা।